আমরা শ্রীকৃষ্ণের ছবি যেখানেই দেখি না কেন, যেখানে বিগ্রহ দেখি না কেন, তার মাথায় কিন্তু ময়ূরের পালক অবশ্যই থাকে। এখন সবাই জানতে চাইবেন যে মাথায় ময়ূরের পালকটি কেন থাকে। এর বেশ কয়েকটি ব্যাখ্যা আছে এবং তাদের সমালোচনাও আছে। আমি কয়েকটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত, যখন আমার প্রাণগোবিন্দ আবির্ভাব হয় সেই সময় রাহু এবং কেতুর সংযোগ ছিল। এই সংযোগ কাটানোর জন্য ময়ূরের পালক মাথায় পরানো হয়। মাথায় ময়ূরের পালক থাকলে পৈশাচিক এবং দানবিক আক্রমণ হয় না। তাই মা যশোদা যখন গোচারণে যেত তখন তার মাথার মধ্যে ওই পালক গুঁজে দিত। আমরা জানি বলরাম অনন্তনাগ, তাই নাগকুল এবং পক্ষীকুলের মধ্যে সর্বদাই একটা লড়াই হয়ে থাকে। তাই সেখানে সেই লড়াই থেকে দাদাকে বাঁচানোর জন্য পক্ষীকুলের সঙ্গে একটা সন্ধি স্থাপন করার উদ্দেশ্যে তিনি মাথার মধ্যে ওই ময়ূরের পালকটি পরতেন। আমার রাধারানী যখন প্রাণগোবিন্দ থাকতেন না তখন ময়ূরের সাথে নাচতেন এবং নাচতে নাচতে যখন বিভোর হয়ে যেতেন সেই ময়ূরের পালক খসে পড়ত, আর সেই খসে পড়া পালকই উপহার স্বরূপ আমার প্রাণগোবিন্দের পাগড়িতে গুঁজে দিতেন। সর্বশেষ যেটা নিয়ে সমালোচনা হয় সেটি হলো ময়ূরের যে প্রেম সেটিকে নিষ্কাম তুরীয় প্রেম বলা হয়। প্রেম সেটিকে নিষ্কাম তুরীয় প্রেম বলা হয়, অর্থাৎ বহিরঙ্গের প্রেম। অর্থাৎ যখন বর্ষার সময় ময়ূর নৃত্য করে সেই নৃত্যের সময় তাদের মুখ দিয়ে স্পাম বেরিয়ে আসে এবং সেটি ময়ূরী গ্রহণ করে তার ডিমের আবির্ভাব, ডিম বের হয়। এ নিয়ে সমালোচনা আছে। কখনো বলা হয় বহিরঙ্গে নয়, অন্তরঙ্গেই তাদের হয়, সে নিয়ে আমি যাচ্ছি না। এই হলো আমার প্রাণগোবিন্দের মাথায় পালক পরার কয়েকটি কথা।